আমরা এখন দেখব ঘর্ষণ বল বা ফ্রিকশন কাকে বলে। তো ঘর্ষণ হচ্ছে, তোমরা নিশ্চয়ই শব্দটার সাথে পরিচিত, আমাদের যে জীবনধারায় আমরা ঘর্ষণ কথাটা ব্যবহার করে থাকি, যে হাতে হাতে ঘষা দেয়া, মানে হাতের এক তলা এক তলার সাথে ঘষতে থাকা, হাত ঘষা, এটা একটা ঘর্ষণ। তো আমরা একটা তলের উপরে আরেকটা তল যখন থাকে, স্থিতি অবস্থায় থাকে বা গতি অবস্থায় থাকে, তখন একটা ঘর্ষণের সৃষ্টি হয়। তো ইউজুয়ালি যেটা হয়, কোনো একটি তল অন্য একটি তলের উপর দিয়ে চলার সঠিক আগে চলার সঠিক আগে যে ঘর্ষণ বল প্রদর্শন করে তা হলো স্থিতির ঘর্ষণ বল। এইখানে এই বস্তুটা যদি রাখি, এটা হচ্ছে আমরা এখানে দেখতেছি ঘর্ষণ, আমরা বলে দিচ্ছি এখানে ঘর্ষণ তলটা একটু মসৃণ অমসৃণ আছে, কারণ এটা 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 এটাকে একটু অমসৃণ করে রাখছি, মাঝামাঝি অবস্থায় রাখছি। ঘর্ষণ, ফ্রিকশন মানে হচ্ছে ঘর্ষণ, ফ্রিকশন অবস্থায়। তো আমরা হচ্ছে যখন এই বস্তুটাকে আমরা যখন আমরা এই বস্তুটাকে ধাক্কা দেব, দেখো একটা বল তৈরি হচ্ছে, এর বলের পিছনে আমরা যখন এটা যখন বেড়ে যাচ্ছে, তো four four one, four one nine এবং ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড, আমরা এইটা নড়াতে পারতেছি না, কারণ এটা ঘর্ষণ বল আর আমরা যে বল তাকে দিয়েছি সেটা সমান সমান হয়ে গেছে, মানে এটার ভারী এবং এটার সাথে যে বল আছে। তো এখানে তার মানে একটি তল, এই একটা তল, তলের উপর চলার আগে, এই তলের উপর এই জিনিসটা, এই বস্তুটা চলার আগে ঠিক আগে যে ঘর্ষণ বল প্রদর্শন করে, যে ঘর্ষণ বল প্রদর্শন করে তা হলো স্থিতির ঘর্ষণ বল। তার মানে স্থিতির ঘর্ষণ বল, এখন আমি এটা সরাইতে পারলাম না, আমি যদি একটা ছোট নেই এইখানে দিলাম, এখন যদি আমি একটা ফোর্স দেই, তোমরা এখানে লক্ষ্য করবা এইদিকে এইদিকে তোমাদের দেখাবে ঘর্ষণ বল কত হচ্ছে, কত দেখাচ্ছে, আর এখানে কত বল আমরা প্রয়োগ করতেছি। দেখো ঘর্ষণ বল, ঘর্ষণ বল দেখাচ্ছে নাইনটি সেভেন নিউটন, একশো ছয় নিউটন অ্যাপ্লাইড ফোর্স একশো ছয় নিউটন। আমরা এখন একশো আটান্ন নিউটন ফোর্স দিছি, কিন্তু ঘর্ষণ বল হচ্ছে একশো পঁচিশ নিউটন, তার মানে পঞ্চাশ কেজি এই এই সারফেসের উপর, মানে এই তলের উপর একশো পঁচিশ নিউটন ঘর্ষণ বল তৈরি করতেছে। যখন ঘর্ষণ বলের বেশি বল আমরা প্রদর্শন প্রয়োগ করতেছি তখন এটা চলতে শুরু করতেছে। একইভাবে যদি আমি এই পঞ্চাশ কেজিকে আবার ফ্রিকশনটা যদি কমায় দিই, ঘর্ষণটা যদি আমি কম বানাই, ওইখানে আমাদের গিয়েছিল একশো পঁচিশ নিউটন ঘর্ষণ বল ছিল, এখন যদি আমি এটাকে ফোর্স করি, দেখো পাঁচ নিউটন মাত্র, আমি ফ্রিকশন কমায় দিছি, ঘর্ষণ কমায় দিছি, মাত্র পাঁচ নিউটন ফ্রিকশন ফোর্স আছে, আগে ছিল এটা একশো পঁচিশ নিউটন। তো এটা যদি আমি আর সারফেসটা, এই তলটাকে যদি আরো খসখসে করে ফেলি বা আরো বেশি শক্ত করে ফেলি, তারপরে দেখতে পারবা এখন যদি আমি এটাকে টান দেই, আগে ছিল একশো ছয়, এখন একশো বারো, দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ হচ্ছে ঘর্ষণ বল। তার মানে দুই তলের, এইটার তল আর এইটার তলের উপর নির্ভর করে একটা ঘর্ষণ সৃষ্টি হয় এবং সেটা একটা বল সৃষ্টি। তার মানে এই ঘর্ষণ বল প্রদর্শন করে তা হলো স্থিতি, মানে চলার আগে যে ঘর্ষণ বলটা থাকে ওই একশো দুইশো, তার মানে আমি যখন এটা দিচ্ছি তার মানে একশো, দেখো one ninety two, two twelve, two twenty six, two forty nine, two four two fifty হচ্ছে এটার ঘর্ষণ বল এখন। তার মানে চলার আগে, কারণ চলার আগে যদি আমি যদি এইটাকে টু ফর্টি নাইন করে সে চলবে না, সে থেমে যাবে। কিন্তু যখনই আমি টু ফোর ফিফটির এগেনস্টে মানে ফিফটি দুইশো পঞ্চাশের বেশি ফোর্স দিয়েছি তখন চলা শুরু করছে, চলার আগ পর্যন্ত সে দুইশো পঞ্চাশ নিউটন ফ্রিকশন ফোর্স বা ঘর্ষণ বল তৈরি করছে। একটি তল অন্য একটি তলের উপর দিয়ে চলার সময় যে ঘর্ষণ বল কাজ করে তা হলো গতির ঘর্ষণ। এখন যখন চলতেছে, চলার সময় যখন কাজ করতেছে তখন এটা গতির ঘর্ষণ বল। আগে ছিল চলার আগ মুহূর্তে যেটা ছিল স্থিতির, মানে দুইশো উনপঞ্চাশ এখানে হবে স্থিতির ঘর্ষণ বল, দুইশো পঞ্চাশ হচ্ছে গতির ঘর্ষণ বল। এই বলটা এখানে থেকে যাচ্ছে। আমি যখনই এই দুইশো পঞ্চাশ নিচে নিয়ে আসবো তখন এটা এই ঘর্ষণ বল তাকে থামিয়ে দেবে। কারণ দুইটি বস্তু পরস্পর সংস্পর্শে থেকে যদি একের উপর দিয়ে অপরটি চলতে চেষ্টা করে, মানে একের উপর দিয়ে অপরটি চেষ্টা করে অথবা চলতে থাকে, তাহলে বস্তুদ্বয়ের তলে এই গতির বিরুদ্ধে একটা বাধার উৎপত্তি হয়, এই গতির বিরুদ্ধে একটা বাধার উৎপত্তি হয়, এই বাধাকে ঘর্ষণ বলে। আর এই বাধার ফলে যে বল উৎপন্ন হয়, এই বাধার যে সৃষ্টি হচ্ছে সেই বাধার ফলে যে বল উৎপন্ন হয় সেটা হচ্ছে ঘর্ষণ বল। তার মানে এই তলটা এটাকে নড়তে বাধা দিচ্ছে। আমি যদি দেখো এটা যদি আমি তলটা একেবারে বরফের করে ফেলি তাহলে একটু দিলেই এটা কোনো ঘর্ষণ বলই নাই, দেখছো কোনো বাধাই সৃষ্টি করতেছে না, কোনো ঘর্ষণ বলই নাই। কিন্তু যদি আমি এটা একটু বেশি করে দেই তখনই ঘর্ষণ বল ওয়ান ফর্টি নাইন হয়ে যাচ্ছে এবং এটা থামিয়ে দিচ্ছে। দেখেন বেশি শক্তি লাগতেছে আমাকে। তো এই বলটাকে এই যে ওয়ান ফর্টি এইট নিউটন যেটা আছে সেটা হচ্ছে আমার ঘর্ষণ বল। কারণ আমাদের দৈনন্দিন জীবনে ঘর্ষণ অত্যন্ত প্রয়োজনীয়। ঘর্ষণ না থাকলে আমরা হাঁটতে পারতাম না, মানে হাঁটতে গেলে আমরা পিছলে যেতাম, কাঠের পেরেক বা স্ক্রু আটকে থাকতো না, আমরা যে পেরেক গুলো লাগিয়ে থাকতো না থাকতো না সম্ভব হতো না দড়িতে কোনো গিরো দেওয়া, আমরা দড়িতে গিরোও দিতে পারতাম না যদি ঘর্ষণ বল না থাকতো, কোনো কিছু আমরা ধরে রাখতে পারতাম না। ফলে সহজে বোঝা যায় ঘর্ষণ না থাকলে আমাদের প্রতিটা কতটা অসুবিধার সম্মুখীন হতে হতো। তার মানে ঘর্ষণ আছে বলে আমরা এই কাজগুলো করতে পারতেছি। তোমাদের আগেই বলেছি পদার্থ বিজ্ঞান হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে যেসব কাজ আমরা আশপাশে করি আমাদের ইহজগতে বা বা মহাবিশ্বে যেসব কাজ, সেগুলোকে গাণিতিকভাবে ব্যাখ্যা করা হচ্ছে পদার্থ বিজ্ঞান। তো ঘর্ষণের জন্য আমাদের অসুবিধা কম পোহাতে হয় না, অসুবিধা তো অবশ্যই। যন্ত্র চলার সময় গতিশীল অংশগুলোর মধ্যে ঘর্ষণ ক্রিয়া করার ফলে ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়। যেমন আমরা যখন এখানে যদি ঘষাঘষি করি বেশি তাহলে এটা ক্ষয় হয়ে যেতে পারে, এই এই ভিতরে এইটা ক্ষয় হয়, যার জন্য আমাদের সব যন্ত্রাংশ নষ্ট হয়ে যায় কিছুদিন পরে। তাছাড়া যান্ত্রিক দক্ষতা বেশ কমে যায়। আবার ঘর্ষণের ফলে অনাবশ্যক তাপ উৎপাদনের জন্য যন্ত্রের ক্ষতি হয়। অনেক সময় ঘর্ষণের ফলে, যেমন তোমার হাতে যদি ঘষা কিছুক্ষণ ঘষো দেখবা যে গরম হয়ে গেছে, তাপ উৎপন্ন হয়। তো এসব অসুবিধা দূর করার জন্য যন্ত্রপাতির স্পর্শতলগুলোর মাঝে পিচ্ছিলকারী তেল বা গ্রাফাইট ব্যবহার করে পিচ্ছিল রাখা হয়। আমরা যেমন ধরো আমরা গ্রিস ব্যবহার করি কোনো যন্ত্রপাতির ভিতরে যাতে এটা পিচ্ছিল থাকে বা এটা ঘর্ষণে ঘর্ষণে ক্ষয়প্রাপ্ত না হয় বা নষ্ট না হয়। বিভিন্ন ধরনের অয়েল ব্যবহার করে বা গাড়িতে আমরা বিভিন্ন পেট্রোল জ্বালানি হিসেবে ব্যবহার করি, কিন্তু আমরা এক ধরনের আরেক ধরনের অয়েল আমরা ব্যবহার করি যেটা মোবিল, যেটা আসলে এই ভিতরের গাড়ির যন্ত্রাংশগুলোকে এরকম ঘর্ষণ থেকে রক্ষা করতে সাহায্য করে। আশা করি ঘর্ষণ জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি না হয়ে থাকে আমাদের ওয়েবসাইটে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাবা।